সবাই সবার গায়ে হাত দিতে গেলে এখানে হাত দাও, এই তুমি হাত দাও, তুমি তুমি তুমি।
একশো আট নম্বর ওয়ার্ড বুথ সভাপতি ছিলাম এই এই ওয়ার্ডে। তো সব অভিযোগ আছে খালি কারেন্টের। কারেন্ট কেন আসে পেলে আসে না কেন কারেন্ট, সব অভিযোগ আসছে। ও ওই সিরিজ পুরো লাইনটা থেকে অভিযোগ পুরো আসছে এখানে সব আসছে। তাই জন্য আসছি ওই ই দেখে আন্দোলন করে যদি আনতে পারি সিপিএম ঝান্ডা থেকে।
বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে, পশ্চিমবঙ্গে কিন্তু রাজনীতির খেলা ততটাই জটিল হচ্ছে। অনেকেই বলছে, এখনো পর্যন্ত বলছে দু হাজার ছাব্বিশে খেলা নাকি বিজেপি এবং তৃণমূলের মধ্যে হবে, কিন্তু সেই ফাঁক দিয়ে যে বাম কংগ্রেসও প্রবেশ করে যাচ্ছে, সেই খবরগুলো কতজন রাখছে আমি জানি না। তবে আজকের যেই খবরটা দেবো, অনেক বামপন্থীদের মধ্যে একটা আশার আলো তো জাগাবেই জাগাবে। আমরা দেখেছি বিগত এক মাসে একাধিক জায়গা থেকে সিপিআইএম এ যোগদানের খবর এসেছে। পুরুলিয়াতে সিপিআইএম এ যোগদানের খবর আমরা পেয়েছি, আমরা হুগলি থেকে সিপিআইএম এর যোগদানের খবর পেয়েছি, জলপাইগুড়ি থেকে সিপিআইএম এর খবর পেয়েছি। এই যে দু তিন দিন আগে ডাবগ্রাম গ্রাম পঞ্চায়েতের মধ্যে সিপিআইএম কিন্তু দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছে। আমি জানি সিপিআইএম ওখানে অতটা শক্তিশালী নয়, তবে খারাপ পরিস্থিতিতে যখন মানুষ সিপিআইএম এ ঘুরছে তখন কিন্তু একটা আন্দাজ পাওয়া যায় সিপিআইএম কিন্তু ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। তা না হলে জলপাইগুড়ির মতো জায়গা থেকে সিপিআইএম এ যোগদান, প্রায় পনেরোটা ফ্যামিলি, বলতে গেলে ষাট জন কর্মী, তারা বিজেপি তৃণমূল ছেড়ে লাল ঝান্ডা হাতে তুলে নিয়েছে। কারণটা কি আপনারা জানেন? পশ্চিমবঙ্গে শাসক দল তৃণমূল, বিরোধী দল বিজেপি। আজকের টিভি চ্যানেল থেকে শুরু করে সবই জায়গায় একটি কথাই বলছে, এবারে খেলাটা হয়তো বিজেপি তৃণমূল হবে। কিন্তু মানুষ যখন সিপিআইএম মুখী হচ্ছে তখন বলা যেতে পারে মানুষ ভরসা রাখছে না এই দুটো দলের উপরে। আমরা আরো অনেক খবর পেয়েছি, সেই খবর আপনারাও পেয়েছেন। এই গত সোমবার ফারাক্কা থেকে শতাধিক মানুষ সিপিআইএম এ যোগদান করেছে। ফারাক্কা সিপিআইএম এর প্রভাব রয়েছে, কংগ্রেসের প্রভাব রয়েছে। এবারে অনুমান করা হচ্ছে বিধানসভাতে ফারাক্কা থেকে দারুণ রেজাল্ট করতে চলেছে এই বাম কংগ্রেস। এখানেই শেষ নয়, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কালীগঞ্জ উপনির্বাচন হচ্ছে, এই কালীগঞ্জ থেকেও সিপিআইএম এ যোগদানের খবর। বলতে গেলে শতাধিক মানুষ, প্রায় চারশোর বেশি মানুষ সিপিআইএম এবং কংগ্রেসের পতাকা হাতে তুলে নিয়েছে। কালীগঞ্জ বিধানসভার মধ্যে চাঁদগড় গ্রামের প্রায় চারশো কর্মী, টিএমসি বা বিজেপি কারা কি করে জানি না, তবে এইটা মনে করবেন না সবাই মুসলমান। এখানে হিন্দু মুসলমান মিলে প্রায় চারশো মানুষ কংগ্রেস এবং সিপিআইএম এর পতাকা হাতে তুলে নিয়েছে। এই বিধানসভা উপনির্বাচনের মধ্যে অনেকেই বলছে তৃণমূল এবারে জিতে যাবে, সেই সময়ে চারশোর বেশি মানুষ কালীগঞ্জ বিধানসভা কেন্দ্র থেকে সিপিআইএম এবং কংগ্রেসের পতাকা যখন হাতে তুলে নেয় তখন কিভাবে ব্যাখ্যা করবেন আপনাদেরকে একটু জিজ্ঞাসা করছি। আমি জানি এই সিপিআইএম কে হালকা ভাবছে অনেকে, আমি জানি আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন আপনারা বলবেন শূন্য শূন্য আবার শূন্য যাবে। শূন্য গেলেও একটা কথা ভাবুন তো বন্ধুরা, যারা সিপিআইএম কংগ্রেসে যোগদান করলো তারা কি বোকা? যারা ডাবগ্রাম থেকে মানে জলপাইগুড়ি থেকে সিপিআইএম এ যোগদান করলো তারা কি বোকা? যারা ফারাক্কা থেকে সিপিআইএম এ যোগদান করলো তারা কি বোকা? হুগলি থেকে সিপিআইএম এ যোগদান করছে তারা কি বোকা? মুর্শিদাবাদের বিভিন্ন জায়গা থেকে যখন সিপিআইএম এ যোগদান করছে তারা তো বোকা নয়। তার মানে দু হাজার ছাব্বিশে বাম কংগ্রেসের লড়াই আবার শুরু হবে। আমি কথা বলছিলাম এই কিছুদিন আগে, আমি তন্ময় ভট্টাচার্যের কাছে গিয়েছিলাম, আমি একটা কড়া প্রশ্ন করেছিলাম, বাম কংগ্রেসের জোট ফেল করছে, আবার আপনারা কংগ্রেসের হাত ধরছেন? কারণ এই প্রশ্ন অনেকের মধ্যে ঘোরাফেরা করছে, তাই এই প্রশ্নটাই করেছিলাম। উত্তর কি দিয়েছেন জানেন? উত্তর দিয়েছে দু হাজার এগারো সালে কংগ্রেস তৃণমূলের সঙ্গে ছিল, তারপরে কংগ্রেস বুঝতে পেরেছে কত বড় ভুল করেছে, কাদের হাত ধরেছিল, সেই কংগ্রেসের সঙ্গেই আমরা দু হাজার ষোলো সালে জোট করে তৃণমূলকে হারিয়ে দিয়েছিলাম। বাম কংগ্রেসের সরকার আসতে চলেছিল, সাতাত্তরটা আসন বাম কংগ্রেস জিত, দু পার্সেন্ট তিন পার্সেন্ট ভোট যদি আরো বেশি পাওয়া যেত তাহলে হয়তো দু হাজার ষোলো সালেই বাম কংগ্রেসের সরকার দেখা যেত। সেটা হয়নি। যখন দু হাজার ষোলো সালে তৃণমূলকে হারানোর একটা রব উঠেছিল, অনেকেই ভেবেছিল বাম কংগ্রেস হারিয়ে দেবে, তার মানে এই বাম কংগ্রেসের দম রয়েছে। দু হাজার ছাব্বিশে এই বাম কংগ্রেস আইএসএফ আবার জোট বাঁধতে চলেছে। আমি জানি না এই জোট কতটা কাজ করবে, আমি জানি না আপনারা কিভাবে ব্যাখ্যা করবেন। যখন আমরা দেখি তৃণমূল ছেড়ে আইএসএফ এ জয়েন করছে, যখন আমরা দেখি বিভিন্ন জায়গা থেকে কংগ্রেসে যোগদান করছে, যখন আমরা দেখি একাধিক জায়গা থেকে সিপিআইএম এ যোগদানের খবর আসছে, তখন কিভাবে ব্যাখ্যা করবেন?
মানুষ তো বোকা নয়, ভোট দেয় সাধারণ মানুষ। এই দলগুলো রুটি রুজি রোজগার এই নিয়ে কথা বলে, গরিব মানুষকে নিয়ে কথা বলে। আজকের আবাস যোজনার ঘর পাচ্ছে না, আজকের একশো দিনের কাজ বন্ধ, আজকের শ্রম কোড অ্যাপ্লাই করা হচ্ছে, শ্রমিকদের ওপরে চাপ সৃষ্টি করা হচ্ছে। যেখানে আট ঘন্টা কাজ করতে হতো, এবার থেকে তাদেরকে এগারো ঘন্টা বারো ঘন্টা কুকুরের মতো খাটানো হবে। প্রতিবাদ কারা করছে? এই বাম দলগুলোই তো প্রতিবাদ করছে, এই অবিজেপি অতৃণমূল দলগুলোই তো প্রতিবাদ করছে। আমি যদি দেখতাম তৃণমূলও প্রতিবাদ করছে, আমি যদি দেখতাম বিজেপির কর্মীরাও প্রতিবাদ করছে, তাহলে নিশ্চয়ই বলতাম। বিলিভ করুন, আমি একটা জায়গায় দেখতে পাইনি যে বিজেপির কর্মীরা বলছে, বিজেপির নেতারা বলছে এই শ্রম কোড বাতিল করতে হবে। তৃণমূলের নেতারা কিন্তু সেইভাবে ভুরুক্ষেপ করছে না। কি বলবেন বলুন? সাধারণ মানুষ তো গর্জে উঠছে, সাধারণ মানুষ তো সিপিআইএম এ যোগদান করছে, সাধারণ কংগ্রেসে যোগদান করছে, আইএসএফ এ যোগদান করছে। অবশ্য হ্যাঁ, তৃণমূল ছেড়ে বিজেপিতেও যোগদান করছে, এমনটা নয় যে বিজেপিতে যোগদান করছে না। তবে যত মানুষ বিজেপিতে যাচ্ছে তার দিয়ে বেশি মানুষ বাম কংগ্রেসের দিকে ঝুঁকছে। তাই দু হাজার ছাব্বিশের খেলাটা ঘুরে যেতে পারে। যেভাবে জয়নিং এর হিড়িক বাড়ছে, সবে তো উপনির্বাচন, বিধানসভা দু হাজার ছাব্বিশ, তার আগে হাজারে হাজারে মানুষ সিপিআইএম মুখী, কংগ্রেস মুখী, আইএসএফ মুখী হবে। লড়াইটা কিন্তু জোরদার হবে। যে যাই বলুক না কেন, আমার মনে হচ্ছে আবার খেলা ঘুরে যেতে পারে। এই বাম কংগ্রেস আইএসএফ বা অবিজেপি অতৃণমূল যেই জোট হচ্ছে, থার্ড ফ্রন্ট গঠন করা হচ্ছে, খেলা জোরদার হতে চলেছে। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। আর যারা তৃণমূল ছাড়ছে, বিজেপি ছাড়ছে, বামে জয়েন করছে, কংগ্রেসে জয়েন করছে, আইএসএফ এ জয়েন করছে, কেন জয়েন করছে, আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।